বোম্বাই মরিচের এই ঝালযুক্ত চটপটি খেতে প্রতিদিন ভিড় জমে দেয় সাতশো থেকে আটশো লোকের। এক বাটি চটপটি বিক্রি করা হয় চল্লিশ টাকা। সেই সাথে অনেকে ফুচকা খেতে আসেন দুলাল ভাইয়ের দোকানে। প্রতিদিন সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত একটানা বিক্রি হয় দুলাল ভাইয়ের এই চটপটি। দুলাল ভাইয়ের চটপটি এতটাই স্বাদ যে বরিশালের বাইরে থেকেও খেতে আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সড়কের উপর দাঁড়িয়ে কিংবা ফুটপাতে বসে মজা করে খান এই মুখরোচক চটপটি। সাথে বোম্বাই মরিচ থাকায় এর কদরটা একটু বেশি। দিনের শুরুতে বাজার থেকে চটপটির সব উপকরণ সংরক্ষণ করে দুলাল। এরপর এগুলো কাটাকুটি চলে নগরের ভাড়া বাসায়। তবে রান্নার কাজটা ছেড়ে দেন না কারো হাতে দুলাল। সাধারণত কাঠের চুলায় রান্না করা হয় এই মুখরোচক চটপটি। সন্ধ্যার পূর্বে রান্না করে নিয়ে যাওয়া হয় নতুন বাজারের দোকানে। দীর্ঘ ষোলো বছর ধরে চটপটি ব্যবসার সাথে জড়িত দুলাল। প্রথম পর্যায়ে বরিশালের নতুন বাজারের টেম্পো স্ট্যান্ড পাশে বসে বিক্রি করতেন তিনি। ধীরে ধীরে তার চটপটির সুনাম ছড়িয়ে পড়ে বরিশাল নগর ছাড়িয়ে বরিশাল বিভাগের বিভিন্ন জায়গায়। ক্রেতা বেড়ে যাওয়ায় সড়ক দিয়ে যানবাহন বাধাগ্রস্ত হতে থাকে, ফলে সেখানেই একটি স্টল ভাড়া নেন তিনি। এখন দুলালের চটপটি পরিণত হয়েছে একটি ব্র্যান্ডে। প্রতিদিন এভাবে বাটিতে বাটিতে ব্যস্ত চটপটি তুলতে হয় দুলাল। তার এই কাজে সাহায্য করেন বাবা, ভাই, ছেলে সহ টোটাল সাতজন। ক্রেতাদের কাছে খাবার পৌঁছানো ও টাকা সংরক্ষণের কাজে দায়িত্বে থাকেন তারা। এর আগে বরিশাল নগরে চানাচুর বিক্রি করতেন দুলাল। চানাচুরে লাভ না হওয়ায় তার বাবা পরামর্শ দেন একটি চটপটির দোকান দিতে। এরপরে ভ্যান গাড়ি বানিয়ে চটপটি বিক্রি শুরু করেন দুলাল, কিন্তু তাতে কোনো সাড়া পাননি দুলাল। পরে এক ব্যক্তি তাকে শিখান কিভাবে সুস্বাদু মজাদার চটপটি তৈরি করা যায়। এরপরেই ক্রেতা বেড়ে যায় তার দোকানে। সে থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি দুলালকে। বড় পরিসরে রেস্তোরাঁ দেওয়ার পরিকল্পনা রয়েছে দুলাল ও তার ছেলের, যেখানে শুধু বিক্রি হবে চটপটি ও ফুচকা। ভালো পরিবেশে স্বাদ নিতে পারবেন ক্রেতারা। এতে করে চটপটি ও ফুচকার চাহিদা আরও বাড়বে বলে প্রত্যাশা তাদের।